আজ 12ই ফেব্রুয়ারি আর 29শে মাঘ। চলে যায় চলে যায় কেমন করে সব দিন কাল মাস বছরগুলি। বাংলা মাস মাঘ মাস, প্রচণ্ড ঠান্ডায় নাকি শীতে থরথর কাঁপে সবাই, কিন্তু তখন ফাগুন এসে মুখটি বাড়িয়ে দেয়, বলে এই যে আমি আসছি, দরজা খুলে রাখো। দরজাটা খুলে রাখে, কোকিল ডাকে সুমধুর স্বরে, আর চারিদিকে যেন আলো রোশনাই, একটু একটু শীত, একটু একটু হাওয়া, ঠান্ডা ঠান্ডা। তারপর তারপর ফাগুন আসে, সেজে গুজে আসে। আমার একটা কবিতা একটু বলি, আজ একটু ভগবানের নামে একটু সাজালাম, তাই ইচ্ছে করছে একটু বলি। সব কাজ কর্ম, রাধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাধা, এই তো আমার কাজ। এর ফাঁকে যদি সময় পাই একটু সাজাই ভগবানকে। ফুল থাকলে সাজাই, না থাকলেও সাজাই, যেমন পারি তেমনই করি। এ আমার খেলা, পুতুল নিয়ে খেলার মতো ভগবানকে নিয়ে খেলছি, আর ভগবান আমায় নিয়ে খেলছে। ফাগুনের আগুন, ফাগুন এলো ফাগুন এলো, ফুলের ডালি সাজিয়ে, কৃষ্ণচূড়ার ডালে ডালে রঙের আগুন মাখিয়ে। আর প্রজাপতির পাখায় পাখায় রঙের মাতামাতি। দক্ষিণ হাওয়া বলল হেসে, ওরে ফাগুন এলো নাকি? মিষ্টি সুরে কুহু কুহু গানে হৃদয় উঠে মেতে। এক তারাটি বাজিয়ে বাউল যাচ্ছে মেঠো পথে। দুপুরে ঝাঁঝা রোদে অলি এলো ছুটে। বিকেলে সোনা রোদে লজ্জায় বুকখানি কাঁপে। ফাগুনের অনুরাগ সন্ধ্যার শান্ত আকাশের গায়ে বসন্তরাজ তাই তো এলো ফুলে ফুলে সেজে। ফাগুনের এই মধুর দিনটিকে মনে কি রেখেছ তুমি? কৃষ্ণচূড়ার গাছের নিচে দাঁড়িয়েছিলাম আমি।
তুমি এসে ছুঁয়েছিলে আমার হাতটি ধরে, তোমার হৃদয়ের ঢেউগুলি উঠল দুলে আমার হৃদয় নীড়ে। আগুন রাঙা ফুল যেদিন ফুটেছিল কৃষ্ণচূড়ার গাছে, সেদিনই তো বুঝেছিলাম ভালোবাসা প্রেম এসেছে দুজনের কাছে। নমস্কার, সবাইকে ভালো রেখো, ভালো থেকো। হে ঈশ্বর, হে মঙ্গলময়, ভালো রেখো। তোমাদের কাছে কেমন লাগবে জানি না, আমি আমার মনের থেকে যা পারি তাই তো লিখতাম। এখন মনে মনে বলি, কিন্তু লেখা আর হয় না। আশীর্বাদ, ভালোবাসা সবার জন্য আর আমার।